আমরা ধানের শীষের প্রতীকের জন্য আসছি। আমাদের
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাশুকুল ইসলাম রাজীবের নেতৃত্বে কুতুবপুর ইউনিয়ন আলীগঞ্জ সাত নং ওয়ার্ডের জনগণের মাঝে লিফলেট বিতরণ ও প্রচারণা চালানো হয়। মঙ্গলবার চার নভেম্বর বেলা তিনটা থেকে এই লিফলেট বিতরণ ও প্রচারণা করা হয়। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জনগণের হাতে হাতে লিফলেট পৌঁছে দেন এবং একত্রিশ দফার তাৎপর্য তুলে ধরেন।
যদি আপনাদের ভোটে যদি জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হইতে পারে, তাইলে উনি আমাদের জন্য বা দেশের জন্য কি করতে চায় সেটাই উল্লেখ আছে একত্রিশ দফায়। তাই আমরা আগেই বলেছি, আমাদের দলের দর্শন হলো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা বিশ্বাস করি, আমাদের সে আস্থা রয়েছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর আমাদের পরিপূর্ণ আস্থা রয়েছে। উনি যেই সিদ্ধান্তটাই নেবেন সেটা দেশের স্বার্থের কথা চিন্তা করে নেবেন, উনি দলের স্বার্থের কথা চিন্তা করে বা ব্যক্তির স্বার্থের চিন্তা করে নেবেন না। এই বিশ্বাস আমাদের পুরোপুরিও রয়েছে। অতএব উনি যার হাতেই ধানের শীষ দিবেন, আমরা একদম অন্ধের মতো, যদি এটা এইভাবে বললে কেমন শোনা যায় আমি জানি না, আমি একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমি এটা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি অন্ধের মতো ধানের শীষের পক্ষে কাজ করার জন্য ঝাঁপিয়ে পড়ব। আমার কাছে ব্যক্তি কোনো বিষয় না, কে প্রার্থী এটা আমার কাছে বিষয় না। আমার দল দিয়েছে, আমার নেতা ওনাকে মনোনয়ন দিয়েছেন, আমি অন্ধের মতো কাজ করব। শুধু আমি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের অনুসারী, তারেক রহমানের নেতৃত্বের উপর আস্থাশীল, তারা অন্ধের মতো ধানের শীষের পক্ষে কাজ করবে। এখানে দ্বিতীয় কোনো কথাই নাই, কথার কোনো সুযোগ নেই। ফলে বিএনপি সেই জায়গা থেকে তাদের অবস্থা ব্যক্ত করেছে যে এটা মেনে নেওয়ার মতো বিষয় না। আপনি যদি নিরপেক্ষতার কথা বলতেন তাহলে এইভাবে অন্তত বলতে পারতেন যে সরকারের তিনজন, বিরোধী দলের তিনজন, আরেকজন নিরপেক্ষ একজন লোক দিয়ে সাতজন করতে পারতেন। আপনি সরকারি দলের দুইজন, তাহলে বাকি পাঁচজন বিরোধী দলের, এটা তো সম্পূর্ণ অযৌক্তিক। তার মানে হলো যে যারা চিন্তা করছে যে আমি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবো না, আমাদের হাতেই যাতে সমস্ত নিয়ন্ত্রণটা থাকে সেই ব্যবস্থাটা করার জন্য বাংলাদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক, অগণতান্ত্রিক। এই ধরনের সিদ্ধান্ত কখনোই মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। আপনি হ্যাঁ না ভোট বলতে যে আপনি বিএনপিকে একটা জায়গায় কর্নারে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন বিএনপি সংস্কারের বিরুদ্ধে। বিএনপি বাংলাদেশের মানুষের কথা বলে, বিএনপি বাংলাদেশের গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত সেটাই চায়। আমাদের দলের প্রতিষ্ঠাতা উনি উদার গণতান্ত্রিক ব্যবস্থা, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। অর্থাৎ বিএনপির কাছে গণতন্ত্র কথা বলে বিএনপির সাথে পেরে ওঠা রাজনৈতিক বাংলাদেশের কোনো দলের পক্ষে সম্ভব নয়। তো এটা হলো যে বাংলাদেশের মানুষের যেই প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের জন্য বিএনপি কাজ করে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হোক বা না হোক, সেটা বিএনপির কাছে মুখ্য বিষয় নয়। বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠাই বিএনপির লক্ষ্য এবং এই লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কোনো অন্যায়ের বিরুদ্ধে অতীতে যেমন অবস্থান নিয়েছিল, এখনও নিবে, ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে রাজপথে থেকে সেই মোকাবেলা করবে বলে আমরা বিশ্বাস করি।